আসসালাম আলাইকুম আহমতুল প্রিয় দিনী ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সব তাল রহমতি আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব ঘোড়া সম্পর্কে হাদিসের মধ্যে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তাদের সুসংবাদ দেওয়ার ব্যাপারে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শেষ জামানায় যে সমস্ত জাতিগুলো কাছ থেকে হওয়া রহমত সবহান হবে তাদের মধ্যে একটি হচ্ছে এই খুরাসানবাসী তাই খুরাসানবাসীদের সম্পর্কে প্রত্যেকটি মুসলিমের জ্ঞান থাকা খুবই দরকার তাই এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা চলুন শুরু করা যাক এ সম্পর্কে আল আজিফাতুল আজিফা গ্রন্থের দুশো পঁচাত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত কাব রদি আল্লাহ তালাহর থেকে বর্ণিত তিনি বলেন আলাইহি আলাইসাল্লাম এরশাদ করেছেন যে খোরাসানবাসীদের জন্য সুসংবাদ যারা ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করবে আর অবশেষে তাদের মধ্য থেকেই সোয়েব ইবনে সালেহের আত্মপ্রকাশ ঘটবে যিনি ইমাম মাহাদি আলাইহিসাল্লামের সহচর হবেন এই হাদিসটিতে খোরাসানবাসী বলতে কাদেরকে বোঝানো হয়েছে তা আমরা মোটামুটি বুঝতে পারি সেটা হলো এটা কিন্তু তালেবানদের সম্পর্কে অথবা উজবেক মুজাহিদদের সম্পর্কে বলা হয়েছে কারণ তারা এই দীর্ঘ বিশ বছর যাবৎ নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং অবশেষে তারা জয়লাভ করেছে আর হাদিসটির মধ্যে এটাই বলা হয়েছে যে তারা ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করবে অবশেষে তাদের মধ্যে থেকেই সোয়াইব ইবনে সালেহের আত্মপ্রকাশ ঘটবে আর বর্তমানে তালেবান আর উজবেক মুজাহিদগণ খুবই সাহসী এবং আল্লাহ হানা হওয়া তালার পর খুবই তারা দৃঢ়বিশ্বাসী যার ফলে তারা দীর্ঘ বিশটি বছর পর্যন্ত লড়াই করতে পেরেছেন এবং শেষ পর্যন্ত ময়দানে টিকে রয়েছেন আর অবশেষে আল্লাহ হওয়া তালা তাদেরকেই বিজয় দান করেছেন যা বিশ্ববাসী দেখে চমকে গেছে ও মুসলিম থেকে শুরু করে সাধারণ মুসলমানরা পর্যন্ত মনে করেছিল এরা পৃথিবীর ইতিহাস থেকে মুছে গেছে কিন্তু আল্লাহ তালা করোনা হচ্ছে তাদেরকে তিনি শক্তিশালী করবেন আর অবশেষে তারাই বিজয় লাভ করল এটা সত্যি সারা পৃথিবীর মুসলিমদের জন্য একটি বিরাট বড় নিদর্শন আলা সানা হাতালার পক্ষ থেকে তারপর সেই একই গ্রন্থের দুইশো ছিয়াত্তর মধ্যে বলা হয়েছে হজরত আবু হুরাইরা তালা আনহত থেকে বর্ণিত তিনি বলেন রসুন্লাম ইরশাদ করেছেন যে একজন মুমিন ব্যক্তির আবির্ভাব ঘটবে যিনি খোরাসান থেকে কুফুরি ধর্মগুলোকে সব ধ্বংস করে দেবেন উৎখাত করে ফেলবেন আর তিনি এই কাজটা করবেন যুদ্ধের মাধ্যমে লড়াই করার মাধ্যমে যিনি কালো পতাকাবাহী দলের নেতৃত্ব দিবেন আর পরে তিনি আরবের দিকে রওনা করবেন আর তার নাম হবে সোয়াইব এবং তার পিতার নাম হবে সালে যিনি ইমাম মাহাদি আলীহী সালামের একজন সহচর হবেন বিশ্বস্ত এহা দৃষ্টিতে একই কথা বলা হয়েছে যে খোরাসানবাসী যে সমস্ত মুজাহিদগণ রয়েছে তাদের মধ্য থেকেই সোয়াইব ইবনে সালে আত্মপ্রকাশ ঘটবে মনে হচ্ছে যেই সময় তার আত্মপ্রকাশ করার কথা সেই সময় অনুযায়ী বর্তমানে তিনি উজবেক মুজাহিদ অথবা তালেমন্দের মধ্যে তিনি বর্তমানে রয়েছেন যিনি এখনও নিজেকে পরিচয় দিচ্ছেন না হয়তো তিনি আর কিছু সময় পরেই তার পরিচয় প্রকাশ করবেন এবং তিনি আত্মপ্রকাশ করবেন আর খোরাস অঞ্চল থেকে সব কুহুরি মতামতগুলোকে তিনি ধ্বংস করে দেবেন তারপর দুশো সাতাত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু হরাইরা হ্রদিয়াল্লাহ তালা আনহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাইসাল্লাম বলেছেন যে অদূর ভবিষ্যতে ইয়াহুদি আর নাসার আগন মুসলিম বিশ্বের উপর নির্যাতন নিপীড়ন বৃদ্ধি করে দিবে তখন খোরাসানবাসীরা ইয়াহুদি আর নাসারাদের বিরুদ্ধে অটল থাকবে লড়াইয়ের ময়দানে যা বর্তমানে আমরা খোরাসানবাসীদের দিকে যদি তাকাই তাহলে স্পষ্ট দেখতে পাই যে শত নির্যাতন নিপীড়নের পরেও তারা অটল রয়েছে তারপর দুশো আটাত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত সাহবান রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম ইরশাদ করেছেন যখন কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আগমন করবে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহাদি থাকবে মানে এই খুরাসানের কালো পতাকা বাহির নেতৃত্ব দিবেন সৈবিবনে সালে এবং তার দলের মধ্যে ইমাম মাহাদি থাকবেন অবশেষে তারা আরবের দিকে রওনা করবেন এবং তারা বায়তুল্লাহ শরীফে পৌঁছে যাবেন এবং সেখানেই মাহাদের হাতে বায়াত হবে তো প্রিয় দিনই ভাই ও বোনেরা খুরাসানবাসীরা আল্লা তালার পক্ষ থেকে প্রাপ্ত একটি জাতি যার জন্য রাসুল কিন্তু বলেছেন যখন তারা আত্মপ্রকাশ করবে কালো পতাকা নিয়ে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও যে যেখানেই থাকো না কেন কারণ তাদের দলের মধ্যেই থাকবে দুইজন মহান ব্যক্তি একজন হচ্ছে সোহেব ইবনে সালে আর অপরজন হচ্ছে মাহাদে সালাম যার জন্য পুরো পৃথিবী অপেক্ষায় রয়েছে তো আজকের মধ্যে এখানেই শেষ করছি সকলেই আল্লা তালা রহমাতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে সরিয়ে দেবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি